আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা যে কারণে ক্লিক করছেন ওটা হচ্ছে আর্ন করার জন্য। তো কিভাবে আর্ন করবেন তার প্রসেসটা এই ভিডিওতে দেখতে পাবেন। তো তার জন্য আপনারা প্রথমেই কি করবেন, আমরা বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করতেছি। তো তার জন্য সিম্পলি আপনারা আমাদের যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও থেকে আপনাদের কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন তার কারণে আপনারা কি করবেন, এখানে আপনারা আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাতে আপনারা ওপেন করবেন বা চ্যানেলটাই ঢুকবেন। চ্যানেল ঢোকার পর আপনারা যে ভিডিওটা দেখতেছেন আমি দেখাবো যে আপনারা কিভাবে কি করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা, আপনারা এখান থেকে প্রয়োজন হলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের আর্ন করতে পারেন, আর না করতে পারলে আপনার সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই। ওকে, তো আমরা কি করবেন এখন দেখেন আমাদের একটা লেটেস্ট ভিডিও আছে। আপনাদের প্রথমে আমাদের Telegram চ্যানেলে জয়েন করতে হবে এটার জন্য, তা না হলে আপনারা কাজ করতে পারবেন না। তো এখানে আসার পর আমরা কি করলাম, এখান থেকে হচ্ছে আপনারা দেখেন যে এই মানে আমাদের যে টাইটেলটা আছে, আমরা যে ভিডিওটা আপলোড করতেছি ওই টাইটেলটা, এই টাইটেলটার সাইডে এখানে দেখতে পাবেন যে একটা ছোটো করে মোড়ে ক্লিক দিলে আপনারা পেয়ে যাবেন যে এখানে আমাদের একটা Telegram চ্যানেলের লিঙ্ক। সো আপনারা সিম্পলি আমাদের এই Telegram চ্যানেল লিঙ্ক এটাতে ক্লিক দিয়ে আপনারা ওইখানে চলে যেতে পারেন, অথবা চাইলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন পিন পোস্ট করা আমাদের Telegram চ্যানেল লিঙ্ক। তা না হলে আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন আপনাদের Telegram এ। Telegram এ আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক দিবেন এবং হচ্ছে লিখবেন @Bangla, এই বড় হাতের বি দিবেন BANGLA Bangla tech pro, TECK tech pro PR। আপনারা এই থেকে ওইভাবে আপনার ওইখান থেকে কিন্তু চলে আসতে পারবেন। সো বাংলা টেক প্রো দেওয়ার পর আপনি কী করবেন, এই বাংলা টেক প্রোতে চলে আসবেন। সো বাংলা টেক প্রো এই চ্যানেলটাতে আসার পর আপনি কী করবেন, সিম্পল এই চ্যানেলটাতে জয়েন করে যাবেন এবং হচ্ছে এখান থেকে লিভ কমেন্টে আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে আর্ন করবেন। সো আর্ন করার যে ওয়েটা, এটা হচ্ছে এখন বর্তমানে কিন্তু সকলেই পারবেন, কারণ এটা সকলেরই ফোনে আছে। আপনারা প্রত্যেকটা ফোন থেকে 50 টাকা আর্ন করতে পারবেন। সো কীভাবে, তার জন্য আপনারা কী করবেন, আপনারা আপনাদের প্লে স্টোর যে অ্যাপটা আছে প্লে স্টোর, এই প্লে স্টোর অ্যাপে চলে যাবেন। সো আমরা আমাদের প্লে স্টোর অ্যাপটাতে যাচ্ছি। আপনারা কীভাবে করবেন, এখন কথা হচ্ছে আপনারা কী করবেন, আপনারা আমি দেখেন আমি আমার প্লে স্টোরটাতে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনার এই যে সার্চ বারে এখানে আসবেন এবং হচ্ছে সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে ROOT road board BORAD road board game GAM, এই লেখাটা আপনারা লিখে এখানে সার্চ দেবেন। সো এটা লেখার পর দেখতে পাবেন এরকম একটা অ্যাপ চলে আসবে। এটা হচ্ছে একটা গেম। সো এটাতে ক্লিক দেওয়ার পর দেখবেন যে কোনো অফার দেখায় কিনা, মানে এরকম কিছু আপনারা তো হয়তো বা না বুঝতে পারেন। সো দেখতে পাচ্ছেন এটা সিম্পল দেখাইতেছে, এরকম না। কেমন, এটা হচ্ছে আপনাদের যে ইমেলটা আছে ওই ইমেলটা দেখবেন এরকম অফার থাকবে। যদি না থাকে সেক্ষেত্রে কী করবেন, আপনার এখান থেকে প্রোফাইলে যে আপনার ছবিটা থাকবে ইমেইলের এইটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সুইচ অ্যাকাউন্ট, এটায় ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট থেকে অন্য একটা অ্যাকাউন্টে চলে যাবেন। সো আমরা অন্য একটা অ্যাকাউন্টে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনারা আবারও সেমভাবে রোড বোর্ড গেম এই অ্যাপটা আবারও আপনারা সার্চ দেবেন। So road board game search দেওয়ার পর দেখতে পাবেন যে এটাতে কি কোনো মানে ছাড় দিবে ওনারা, কোনো অফার দিবে, কিন্তু এটাতে দেখতে পাচ্ছেন যে কোনো অফার নাই। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, অফার যেহেতু নাই আপনারা এটা দিয়ে কাজ হবে না। এখন আপনাদের যাদের ফোন আছে তাদের গুলাতে কিন্তু একটা অফার দেখাবে। কেমন অফার দেখাবে আমি দেখাচ্ছি। এরকম দেখেন যে 75% off, 75% off up to 4S বা এরকম বিভিন্ন ধরনের কুপন দেখাবে যে 9 আপনার 95% পর্যন্ত ছাড় পান, সর্বাধিক 50 টাকা পর্যন্ত, এরকম কিছু অফার দেখাবে। সো এরকম অফার যেগুলো দেখাবে এই ইমেলটা আপনারা কি করবেন, আপনারা আমাদের এই Telegram চ্যানেলে আসার পর আপনারা আমাদের পার্সোনাল যে ইমেলের বা হোয়াটসঅ্যাপ বা Telegram এর যে ইউজার আইডি এটা পেয়ে যাবেন। সো আপনি সিম্পলি এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর সো এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর সিম্পলি আপনারা কি করবেন, এখান থেকে মেসেজে ক্লিক দিবেন। মেসেজে ক্লিক দেওয়ার পর এখান থেকে কি করবেন, এখানে যে মেসেজে ক্লিক দিবেন, মেসেজে ক্লিক দেওয়ার পর এটাতে আপনারা কি করবেন, আপনাদের ইমেলটা লিখবেন যে এইভাবে EMAIL email. So আপনারা কি করবেন, এভাবে লিখবেন ইমেল। ইমেলটা লেখার পর আপনারা কি করবেন, ধরেন আমি সাপোজ একটা ইমেল দিতেছি .com, আপনারা আপনাদের ফুল ইমেলটা দিবেন, প্লাস হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন। এখানে ধরেন এই যে সাপোজ আপনারা এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে, মেইন পাসওয়ার্ড কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। সো ধরেন সাপোজ পাসওয়ার্ড এটা দিলাম, দেওয়ার পর এটা কি করবেন, আপনারা ওইখানে সেন্ড করে দিবেন। সো সেন্ড করার পর এটা কি হবে, 20 থেকে 25 মিনিট পর্যন্ত আপনার যে ইমেলটা হচ্ছে উনি ইউজ করবে। 20 থেকে 25 মিনিটের ভিতর আপনার এই অফারটা কাজ করবে। কাজ করার পর আপনাকে আবার বলবে যে আপনি এই ইমেলটা লগ ইন করতে পারেন, বা আপনার ফোনে লগ ইনই থাকবে, উনি হচ্ছে ওনার ফোন থেকে লগ আউট করে দিবে। তারপর হচ্ছে আপনি আপনার বিকাশ নাম্বার দিলে উনি একটা ইমেল থেকে আপনাকে একটা ইমেলের জন্য, একটা ইমেলে ধরেন এরকম যে অফারগুলো আমি দেখাইছি, এরকম অফারের জন্য একটা ইমেল থেকে আপনাকে 50 টাকা দিবে। একটা ইমেল থেকে 50 টাকা আপনার বিকাশে বা নগদে পেমেন্ট করে দেবো, অথবা আপনি যদি চান মোবাইল রিচার্জের মাধ্যমে নেবেন, মোবাইল রিচার্জের মাধ্যমে নিতে পারেন। এখানে কোনো ধরনের প্রতারণার ভয় নেই। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা এটা কিন্তু সকলেই নিতে পারবেন, 100% সকলেই নিতে পারবেন। আপনারা জাস্ট আপনাদের ইমেলগুলো চেক করবেন। আমার সব ইমেলে নেওয়া শেষ, যার কারণে আমি এখন হচ্ছে এই কাজটা করতে পারতেছি না, আপনাদের লাইভ প্রুফ দেখাইতে পারতেছি না। তাই হচ্ছে আমি বলে দিলাম যে এরকম লেখা থাকবে যে 95% পর্যন্ত ছাড় পান এরকম। তো আশা করি বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চান এটার মাধ্যমে আর্ন করার জন্য, আর্ন করতে পারেন না 1 টাকা পর্যন্ত, আপনারা আমাদের Telegram চ্যানেলটাতে আপাতত জয়েন্ট হন। জয়েন্ট হওয়ার পর যখন দেখতে পাবেন যে অন্যরা আর্ন করতেছে, আপনারা কি করবেন, তখন আপনারা আর্ন করবেন, যদি প্রথমে আপনাদের বিশ্বাস না হয়। আর যদি আপনারা বিশ্বাস হয় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটা আমাকে দিবেন। সো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টেকের সাথেই থাকুন।